রান্নাঘরে থাকা হলুদের পাত্রে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস, দেখবেন আপনার জীবনে সমৃদ্ধিতে ভরে গেছে, আপনার জীবনে সমস্ত বাধা কেটে যাবে আর সৌভাগ্য ফিরে আসবে আপনার গৃহে। নমস্কার দর্শক বন্ধুরা, জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যাতে ভালো হয়, ভালো থাকেন, তার জন্যই তো প্রতিদিন এই ভিডিও নিয়ে চলে আসি। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে প্রবেশ করা যাক। তবে হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের একটি কথা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আপনার মূল্যবান সময়টিকে একটু ব্যয় করে পুরো ভিডিওটি দেখেন আর আমার বলা কথাগুলি ঠিক ঠিক মতো প্রয়োগ করতে পারেন, আপনি একদম একশো পার্সেন্ট সুনিশ্চিত থাকুন যে আপনি সুফল ভোগ করতে পারবেন। তবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি এই কথাগুলো কেন বলছি। যাই হোক, মূল পর্বটি তাহলে শুরু করছি। হলুদ কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই হলুদ রান্নার কাজের জন্য ব্যবহার করি, আবার হলুদকে খাদ্য হিসেবে গ্রহণ করি। অনেকে এটাকে আবার গায়ে মাখে সৌন্দর্য বৃদ্ধির জন্য। আপনি কি জানেন এক চিমটে হলুদ কতখানি কাজ করে? জানলে আপনারা চমকে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি। আপনি যদি একজন বিবাহযোগ্য মহিলা বা পুরুষ হন, অর্থাৎ আমি বলতে চাইছি যে আপনার বিবাহের বয়স হয়ে গেছে কিন্তু আপনার বিবাহ হচ্ছে না, বিবাহ যোগে বাধা রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে, হয়তো পাত্রপক্ষের বাড়ি থেকে আপনাকে রিজেক্ট করছে বা পাত্রীপক্ষের বাড়ি থেকে আপনাকে রিজেক্ট করছে। আমি ছেলে এবং মেয়ে দুজনের ক্ষেত্রেই বললাম। তাহলে আপনি যখন স্নান করবেন, সেই স্নানের জলে এক চিমটে একদম অল্প পরিমাণে জলে মিশিয়ে সেই জলে স্নান করুন। এই কাজটি যদি আপনি বৃহস্পতিবার দেখে করতে পারেন বা আরেকটি বারে করতে পারেন, সেটি হলো রবিবার, রবি অথবা বৃহস্পতিবার। তবে রবিবার করলে ভালো হয়। তাই সপ্তাহের এই দিন দেখে যদি আপনি আপনার স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে যদি স্নান করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার কুষ্ঠিতে যে বিবাহের বাধা রয়েছে সেই বাধা কিন্তু অতি দ্রুত কেটে যাবে। আর আপনার যদি নজর দোষ থেকেও থাকে, এই নজর দোষ কিন্তু কেটে যাবে। আপনারা কেরিয়ারের দিক থেকেও উন্নতি করতে পারবেন যদি স্নানের জলে এই এক চিমটে হলুদ মিশিয়ে চান করতে পারেন। দেখবেন আপনারা যে এর যে কার্যকরী ফল আপনারা অবশ্যই ভোগ করতে পারবেন। এবার আমি আপনাদের বলি, আপনি যদি আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করতে চান তাহলে দেখবেন জ্যোতিষ বিশেষজ্ঞরা এই একটি টোটকা বলে থাকেন হলুদ পোখরাজ নেয়ার কথা বা ধারণ করার কথা, কিন্তু সেটি সকলের পক্ষে নেওয়া সম্ভব নয়। এটার অনেক দাম, সবার সেই সামর্থ্য হয় না। কিন্তু আপনারা এর একটি অন্য উপায় প্রয়োগ করতে পারেন বাড়িতে। সেটি হচ্ছে আপনাকে বাজার থেকে শুকনো হলুদের গাঁট কিনে নিয়ে আসতে হবে, দুটো অথবা তিনটে। হ্যাঁ বন্ধুরা, দুই অথবা তিনটে হলুদের গাঁট, শুকনো হলুদের, কাঁচা নয় কিন্তু। আর আপনারা হলুদ সুতো কিনবেন। হলুদ সুতো যদি না পান তাহলে সাদা রঙের সুতো কিনে হলুদের গুঁড়ো মিশিয়ে সেটিকে হলুদ করে দিতে পারেন। যাই হোক, শুকনো হলুদের কাঠ কিনবেন দুটো অথবা তিনটে, আর হলুদ সুতো কিনবেন। সেই হলুদ সুতোকে সেই হলুদ সুতোতে শুকনো হলুদের কাঠ বেঁধে আপনি আপনার হাতে ধারণ করবেন। পুরুষরা সবসময় ডান হাতে, মহিলারা বাঁ হাতে ধারণ করবেন। এটিকে ধারণ করবেন বৃহস্পতিবার সকালে। সকালে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বসনে আপনার বাড়ির যা পুজো আর্চা আছে সেই সমস্ত সেরে নিয়ে আপনার বাড়িতে যে দেবীকে পুজো করেন সেই দেবীর পায়ে ছুঁয়ে সেটিকে ধারণ করবেন। এটাতে দেখবেন আপনার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থাকে কিংবা অন্য কোনো সমস্যা থাকে সেগুলো কিন্তু কেটে যাবে। বৃহস্পতি গ্রহ কিন্তু শক্তিশালী হবে আপনার জন্ম ছকে। তাই এই ক্রিয়াটি করতে পারেন। আজ আমি আপনাদের যে বিষয়টি বলবো বলে চলে এসেছি সেই বিষয়টি বলি, শুনুন। যে হলুদের পাত্রে কি এমন রাখলে আপনাদের ভাগ্যে সৌভাগ্য ফিরে আসবেই আসবে, আর সেটিও অতি তাড়াতাড়ি, খুব বেশি সময় লাগবে না। এর জন্য কি করবেন শুনে নিন। পাঁচটা কি ছটা শুকনো লঙ্কা নিয়ে আপনি আপনার রান্নাঘরে রাখা হলুদের পাত্রে অবশ্যই রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, আপনি সাত দিন রাখার পর আবার পরিবর্তনও করতে পারেন, কিংবা আপনি তিরিশ দিন রেখে তারপরেও পরিবর্তন করতে পারেন। তবে হলুদের কৌটো একেবারে যেন খালি না হয় সেদিকে আপনাকে নজর রাখতে হবে। কিন্তু আপনি যে এই শুকনো লঙ্কার কৌটে পাঁচটা বা ছটা যাই লঙ্কা রাখুন না কেন, এটিকে আপনি ফেলে দেবেন না, এটিকে আপনারা পুনরায় ব্যবহার করতে পারেন।
এটাই ছিল আমার আজকের মূল বক্তব্য। তা আপনারা যদি পারেন আরেকটি ক্রিয়া করতে পারেন। এই ক্রিয়াটি বিশেষ করে করতে পারেন যাদের জীবনে দাম্পত্যের সমস্যা রয়েছে, বিবাহিত পুরুষ বা মহিলারা এই ক্রিয়াটি করতে পারেন। প্রত্যেক রবিবারে সূর্যদেবকে জল প্রদান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন। সূর্যদেবের অর্ঘ্যে অর্থাৎ যে পাত্র দিয়ে জল প্রদান করবেন সেই পাত্রের জলে হলুদ মিশিয়ে, সামান্য হলুদ মিশিয়ে প্রদান করবেন। সূর্যদেবকে তিনবার প্রণাম করে তাকে জল নিবেদন করে সেই পাত্রের জলই আবার কিছুটা রেখে দেবেন। সেই হলুদ মেশানো জলটি আপনার তুলসী গাছের গোড়ায়, আপনার উঠোনে তুলসী মঞ্চে তুলসী গাছের গোড়ায় ঢেলে দেবেন। এতে আপনার বিবাহ জীবন সুখী হবে, শান্তিতে ভরে উঠবে। দেখবেন আপনাদের দাম্পত্যের জীবনে সমস্ত সমস্যা মিটে যাবে। এর ফলে আপনারা যেমন সূর্যদেবের কৃপা পাবেন, তেমনই তুলসী দেবীর কৃপাও পাবেন। যদি এই ক্রিয়াটি করতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনে দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্যের মুখ দেখছেন। তো বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। পরবর্তী দিনের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আবার ফিরে আসব। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।